নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন যে রবি প্রত্যেক মাসে তার রাশি পরিবর্তন করেন, প্রত্যেক মাসে তার রাশি পরিবর্তন হয়। বিগত যে মাসে রবি রাশি পরিবর্তন করেছিলেন ফোরটিন জানুয়ারি, চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, অত্যন্ত পূর্ণ একটি মাস এবং গোটা মাস বলা যেতে পারে, হ্যাঁ ডেফিনেটলি আধ্যাত্মিকতার উপর ডিপেন্ড করে যদি আমরা কথা বলি, অত্যন্ত পূর্ণ একটি মাস যার পজিটিভিটি আপামর জনসাধারণ পেয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, রবি তো রাশি পরিবর্তন করবেন এবং সতত রবি পরিবর্তনশীল, একটি নির্দিষ্ট রাশিতে রবি প্রায় এক মাসের কাছাকাছি সময় অবস্থান করে। রবি বারোই ফেব্রুয়ারি রাত নটার পর প্রবেশ করবেন যে রাশিটিতে, সেটি হলো কুম্ভ রাশি। মকরও ছিল শনির রাশি, কুম্ভও হচ্ছে শনির রাশি। তাহলে প্রবলেমটা কোথায় বা কেন আমরা স্পেসিফিকভাবে এই ভিডিওটা করলাম? আমরা তো প্রত্যেক রবির মাসে রবির রাশি পরিবর্তন অনুসারে আলাদাভাবে বা পৃথকভাবে একটি নির্দিষ্ট ট্রানজিট নিয়ে আলোচনা করি না। তাহলে এই ট্রানজিট কেন গুরুত্বপূর্ণ সেটা প্রথমে আপনাদের বলি। পিতা এবং পুত্রের অবস্থান হবে পুত্রের গৃহে, অত্যন্ত সিগনিফিকেন্ট একটি ট্রানজিট। শনি আপনারা জানেন তিনি মূল ত্রিকোণস্থ হয় কুম্ভ রাশির ঘরে, মানে শনি এই ঘরে কিন্তু শক্তিশালী এবং এই ঘরে রবি শনির সাথে যুক্ত হবে। অনেকের মধ্যে ভয়, অনেকের মধ্যে সংশয়, খারাপ হবে, চিন্তা আসবে, দুশ্চিন্তা আসবে, নেগেটিভিটি আসতে পারে। প্র্যাকটিক্যালি কতটা পরিস্থিতি জটিল হতে পারে এবং আমরা পুঙ্খানুপুঙ্খভাবে নিখুঁতভাবে আলোচনা করব, যেটা ফ্যাক্ট সেটি আপনাদের সাথে শেয়ার করব। সকল ট্রানজিট তো অ্যাটলিস্ট ভালো প্রভাব দেয় না, কিছু কিছু ট্রানজিটের কিছু কিছু সমস্যা থাকে, বাট পুরোটা বুঝতে হবে যে এই ট্রানজিটটা কেমন, ভালো না খারাপ। দেখুন, প্রথমত আমি আপনাদের একটা বিষয় খুব ক্লিয়ারলি বলতে চাই, বারোই ফেব্রুয়ারির রাত থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত রবি অবস্থান করবেন এই রাশিটিতে, অর্থাৎ কুম্ভ রাশিতে। রবি তিনটে নক্ষত্র in the mean time share করবেন। প্রথম নক্ষত্র হিসেবে শেয়ার করবে ধনিষ্ঠা নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্র হিসেবে শেয়ার করবে শতভিষা নক্ষত্র এবং তৃতীয়তম নক্ষত্র হিসেবে শেয়ার করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। প্রথম দিকে অ্যাজ সাচ নেগেটিভিটি আসবে না, উপরন্তু পজিটিভিটির মাত্রা আসবে মেষ রাশির। কোন দিক থেকে আমরা চলুন পরপর আলোচনা করি। দেখুন, এই সংযোগে আরেকটি প্ল্যানেট কিন্তু ইনভলভড এবং সেটি হচ্ছেন মার্কারি। এগারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে। তার মানে এই ট্রানজিটের লাভ, শুভ প্রভাব বেটার টু সে, আপনারা এন্টায়ার ফেব্রুয়ারিতে পাবেন এবং take my surety for that. মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি বা সূর্য হলেন পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, তিনি অবস্থান করবেন একাদশ ভাবে। তাহলে এবং অবশ্যই মার্কারি তিনি তৃতীয় পতি, তিনি ষষ্ঠপতি, তিনিও একাদশে অবস্থান করবেন। প্রথম বলি, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে, সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, যারা দীর্ঘদিন ধরেই সরকারি চাকরির জন্য একটা আশা ভরসা নিয়ে বসে আছেন এবং তার জন্য যা যা প্রয়োজন, যে যেভাবে চেষ্টা প্রচেষ্টা করা যায় সেটি আপনি হয়তো কন্টিনিউ করছেন, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনাদের ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট হবে বলে আমি মনে করি এবং এ নিয়ে কোনো রকম সন্দেহ বা কোনো রকম ডাউট আমার কিন্তু নেই। তাহলে আপনাদের সরকারি চাকরিতে পজিটিভিটি বাড়বে। যদি কোনো এক্সামিনেশান এই সময় থাকে, যদি কোনো এক্সামিনেশানে আপনি এই সময় অ্যাপেয়ার হন, যে কোনো এক্সামিনেশন, এবং শুধুমাত্র এই নয় যে চাকরির পরীক্ষা, যদি কোনো প্রবেশিকা পরীক্ষাও এই সময়ে হয়, সেখানে সাকসেস রেট কিন্তু বাড়বে প্রবেশিকা পরীক্ষায়, কারণ একটা সোকল্ড বুধাদিত্য তো তৈরি হচ্ছে, পূর্ণ বুধাদিত্যের প্রভাব আসার সম্ভাবনাও নেই, তবে সোকল্ড বুধাদিত্য তৈরি হচ্ছে, বুধাদিত্যের একটা ভাইব তৈরি হচ্ছে, বুধাদিত্যের একটা ফলাফল আপনার জীবনচক্রে কনফার্মলি আসবে এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। তাহলে এটা বলা যেতে পারে যে পিতা পুত্রের এই সংযোগ, যেখানে মার্কারিও ইনভলভ, রাজপুত্রও ইনভলভ, তার মানে আত্মার সাথে রাজপুত্র মার্কারি বুদ্ধির কম্বিনেশনে আপনার বুদ্ধিমূলক পরীক্ষাগুলিতে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা বাড়বে। দ্বিতীয়ত, ভাইভা বা ওরাল কোনো এক্সামিনেশনের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রা বাড়বে।
এর সাথে সাথে বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা যাদের রাশি হচ্ছে মেষ রাশি, রিলেশনশিপ নিয়ে মাঝে মাঝেই টেন্সড হয়ে পড়েন, মাঝে মাঝেই দেখেন যে রিলেশনশিপের জায়গাটা খুব একটা পজিটিভ থাকে না, মাঝে মাঝেই রিলেশনশিপ নিয়ে যাদের বিস্তর সমস্যার জায়গা তৈরি হয়, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তেই থাকবে, বৃদ্ধিপ্রাপ্ত কনফার্ম হবে। এটুকু অন্তত জেনে রাখুন যে ডেভেলপমেন্ট আপনাদের আছে, পজিটিভিটি আপনাদের আছে। দেখুন, মেষ এমন একটি রাশি না, কাজ করতে পছন্দ করে, প্রচুর পরিমাণে কাজ করতে পছন্দ করে। আমি বলবো না মেষ একশো শতাংশ দায়িত্ব নেয়, তবে যেটুকু দায়িত্ব নেয় সফলতার সাথে সেই দায়িত্বগুলো, সেই কর্তব্যগুলোকে কমপ্লিট করার টেন্ডেন্সি কিন্তু মেষের মধ্যে আমরা দেখি। যদিও আমি মনে করি বারোই ফেব্রুয়ারি থেকে চৌঠা মার্চ পর্যন্ত সময় এই ট্রানজিটের ভালো প্রভাব আপনাদের থাকবে। এবং ভালো প্রভাবগুলো কি কি আমি রিপিট করি। প্রথমে এডুকেশন, পড়াশোনায় শ্রীবৃদ্ধি, কম্পিটিটিভ এক্সামিনেশানে শ্রীবৃদ্ধি, কম্পিটিটিভ এক্সামিনেশানে গ্রোথ হওয়ার প্রবণতা আমরা দেখতে পারবো। যে সমস্ত জাতক জাতিকারা চেষ্টা করছেন কম্পিটিটিভ এক্সামিনেশানে কোয়ালিফাই করার, তাদের ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট থাকবে। তবে যদি পরীক্ষা হয় বারোই ফেব্রুয়ারি থেকে চৌঠা মার্চ এই সময়কালের মধ্যে, আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা প্রেমজ বিষয় নিয়ে চিন্তিত, প্রেমের সফলতা নিয়ে চিন্তিত, ঠিক কানেকশন তৈরি করতে পারছেন না, যোগাযোগের মাধ্যম পাচ্ছেন না, ভালোবাসার মানুষ আছে কিন্তু আপনার প্রতি একটু রুষ্ট, you have to contact না, আপনাকে যোগাযোগ করতে হবে, কিন্তু আপনি কোনো যোগাযোগের মাধ্যম খুঁজে পাচ্ছেন না যে কার থ্রু দিয়ে আপনি সেই যোগাযোগটা করবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার এই ধরনের বিষয়ে পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। মাথায় রাখুন যে মেষের রিলেশনশিপ ইস্যুস কমবে, রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বাড়বে, বিভিন্ন সোর্সে বিভিন্ন সোর্সে রিলেশনশিপ রিলেটেড উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি বলে মনে করা যাচ্ছে। কোনো চিন্তা নেই এটা নিয়ে, কোনো দুশ্চিন্তা করার প্রয়োজনীয়তা নেই। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার মিন হয়ে থাকে, মিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের উন্নতি আছে, তবে পিতা পুত্রের নয়। আপনাদের পিতার সাথে এই সময় রিলেশনশিপটা সঠিকভাবে মেনটেন করতে হবে। কারণ যদি আপনার কোনো সহোদর থাকেন যে মাঝে মাঝে আপনার বিরুদ্ধে আপনার পিতাকে নানা রকম বার্তা দেন, যদি প্রকৃত অর্থে এরকম কোনো মানুষ থেকে থাকে, আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। কেননা এই সময় আপনার নামে কিছু মিস ইনফরমেশন আপনার পিতাকে কেউ বা কারা শেয়ার করতে পারে, যেটি হয়তো আপনার পিতা খুব ভালোভাবে কি করলেন, নিলেন না, গ্রহণ করলেন না। So that is very important. এই জায়গাটাকে খুব বুঝে শুনে না চলতে পারলেই বিপদ বলে আমি মনে করি। আর একটা কথা কি জানেন, মেষ রাশির জাতক জাতিকাদের এই সংযোগে চাকরির জায়গা স্ট্রং হবে যারা চাকরি করেন। IT সেক্টরে যারা আছেন তারা একটা সাডেন সুযোগ পাবেন, একটা সাডেন একটা সুযোগ পেয়ে গেলেন, খুব বুঝে শুনে চেঞ্জ করবেন। আমি বারবার বলছি যে সাড়ে সাতি শুরু হবে, ক্ষতি অতটা হবে না, কিন্তু ডিসিশনগুলো মেপে মেপে নিতে হবে, তা না হলে প্রবলেম আসতে পারে। তাহলে আপনি যে ডিসিশনই নিন না কেন, যে সিদ্ধান্তই আপনি গ্রহণ করুন না কেন, সেই সিদ্ধান্তকে প্রমিনেন্ট হতে হবে। আদারওয়াইজ কি হতে পারে, নানা রকমের প্রবলেম আসতে পারে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। মেষরাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্রের মধ্যে অশ্বিনী নক্ষত্রের প্রথম চার তারিখ পর্যন্ত, মানে বারোই ফেব্রুয়ারি থেকে চৌঠা মার্চ পর্যন্ত কিছুটা পজিটিভ হবে প্রেমের ক্ষেত্র, রিলেশনশিপের ক্ষেত্র বেশ ভালো দিকেই যাবে। কিছু হঠাৎ হঠাৎ সুযোগ প্রাপ্তির সংযোগটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সাডেন সাডেন কিছু সুযোগ, সাডেন সাডেন কিছু গ্রোথ পেতে পারেন। অশ্বিনীর যারা গাড়ির ব্যবসা করেন, ভেহিকেলের বিজনেস করেন, ভালো যাবে। তবে অশ্বিনীর পিতা পুত্রের সম্পর্কে চির ধরতে পারে ফোরটিন মার্চের আগে, চৌঠা মার্চের পরে, মানে চার তারিখের পর চোদ্দ তারিখের মধ্যবর্তী সময়ে পিতার সাথে সম্পর্ক মেনটেন করতে হবে খুব বুঝে শুনে, তা না হলেই সমস্যা হওয়ার প্রবণতা অনেকটা লক্ষ্য করতে পারছি। এ বিষয়ে সচেতনতা রাখাই আমার ব্যক্তিগতভাবে মনে হয় উচিত বা প্রয়োজন।
একটা কথা মাথায় রাখুন, নক্ষত্র ভরণীর এই সংযোগ অত্যন্ত শুভ এবং শুধুমাত্র এই সংযোগের পরিপ্রেক্ষিতে নয়, আমি টোটাল ট্রানজিটটাকে ভাবনা চিন্তা করেই বলছি। উন্নতি আসবে, ফাইন্যান্সিয়াল গ্রোথ আসবে, সন্তান ভাগ্যটা বেটার হবে, হঠাৎ সাডেন কিছু গ্রোথ আসবে, টেনশন অনেকটা কমে যাবে, এটা কনফার্ম। রেসপন্সিবিলিটি নিয়ে সেই রেসপন্সিবিলিটি পালন করার প্রবণতাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কৃত্তিকা ট্রানজিট বারো তারিখের পর চার তারিখ পর্যন্ত বেটার, যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, সোশ্যাল মিডিয়া রিলেটেড এনহান্সমেন্ট হবে, ক্লায়েন্টেল বৃদ্ধির সংযোগ রয়েছে, লৌকিক ব্যবহারটা আরও পজিটিভ হবে, যোগাযোগ কমিউনিকেশন বৃদ্ধির ফলে মানিটারি ডেভেলপমেন্টের সংযোগ কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পারব। তবে চার তারিখের পর চোদ্দ তারিখের মধ্যে কোন কোন ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে সেটা বলি। পিতার সাথে সম্পর্কে, কাজের জায়গায় যারা একটু বেশি মাতব্বরি করে, এরকম হয় না অনেক ব্যক্তিবর্গ, তাদের থেকে দূরে থাকবেন, তাদের থেকে একটু দূরে দূরে থাকবেন, তাদের সাথে একদম ঝামেলা অশান্তিতে যাবেন না। সে তার মতো করুক, আপনি আপনার মতো এগোন, এই মেন্টালিটিটা রাখুন। বিশেষ নেগেটিভ কিছু হবে বলে মনে হয় না, বাট পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখনই প্রবেশ করবে, কে প্রবেশ করবে? রবি গ্রহ। এই জায়গাটা ভাবার, প্রকৃত অর্থেই ভাবার, যে কারণে চার তারিখের পর চোদ্দ তারিখের মধ্যবর্তী সময় একটু সচেতন আমরা থাকব। দেখুন, এটা তো ফ্যাক্ট, ট্রানজিট যেমন সেরকম অনুসারে আমাদের বক্তব্য রাখতে হবে, আলোচনা করতে হবে। ওই টাইমে একটু সচেতন থাকলে বিশেষ ক্ষতি হবে না। এক মাসের মধ্যে দশটা দিন সাবধানে থাকলে কি এমন অসুবিধা হবে, তাই না? অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।